সেটা অনেকটা আপনার সামনে ক্লিয়ার হয়ে যাবে। আমি মাযহাবি ভাইরা আবার বলবেন মুসলেহ উদ্দিন মাযহাব নিয়ে বাতিল ফেরকা বানিয়ে দিয়েছে, আক্রমণ করে ফেলেছে। না না না, ওটা আমার দৃষ্টিভঙ্গিতে রয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, মাযহাবের বিষয়টা কিছুটা নমনীয় ব্যাপার রয়েছে, ফেরকার বিষয়টা হলো অত্যন্ত জটিল ব্যাপার। আমি ওলা তাফাররাকু, তোমরা বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে যেও না। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা স্মরণ করো তোমাদের উপরে আল্লাহর সেই নিয়ামতকে। ইয কুনতুম আ'দা, যখন পরস্পর তোমরা শত্রু ছিলে, দুশমন ছিলে, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, অতঃপর আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু তোমাদের অন্তরের মধ্যে মিলন পয়দা করে দিলেন। আল্লাহর নবী বলেন, এই কয়েলটা সরাই দাও, লান আলাউ আনফাকতুম মিসলা উহুদিন যাহাবা, শোনো, তোমরা যদি নিজেরা উহুদ পর্বত পরিমাণ স্বর্ণ দান করো, তাহলেও তোমরা নিজেরা পরস্পর আলোচনা করে আন্তরিকতা সৃষ্টি করতে পারবে না। আল্লাহ তোমাদের মধ্যে নিজ ইচ্ছায় দয়া করে তোমাদের মধ্যে আন্তরিকতার সৃষ্টি করে দিয়েছে। মক্কার মুহাজিররা মদিনায় গেলেন হিজরত করে, যার ঘর দুইটা এক ঘর ছেড়ে দিলেন, যার বউ দুইটা এক বউ তালাক দিয়ে তারপরে ছেড়ে দিলেন, বাড়ি ঘর সব একাকার করে দিলেন, আল উখুওয়া পয়দা করে দিলেন। ফা আসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। লম্বা আলোচনা যারা লিখেছিলাম, ডক্টর সাহেব আল ইখলাসে সেটা ছেপেছেন ইসলামের ভ্রাতৃত্বের উপরে। আপনারা মনোযোগ দিয়ে পড়বেন, উনি তো ছাপতেছেন কষ্ট করে, কিন্তু আপনারা তো পড়েন না ঠিক মতো। পড়ার কোনো বিকল্প নেই, বোঝার কোনো বিকল্প নেই। এই যে ভ্রাতৃত্বের সৃষ্টি, এটা মুসলিমদের মধ্যে ঐক্যের সৃষ্টি করে। মক্কার লোকেরা মদিনায় গেছে, দূর দূর সি সি করে নেই। বর্মার লোকেরা আমাদের এখানে এসেছে, দূর দূর সি সি করে নেই। পাকিস্তান যখন হয়েছিল, ভারতের লোকেরা বহুত মুসলিম এই দেশে হিজরত করে এসেছে, দূর দূর সি সি করা হয় নাই, তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে। মুহাজির হওয়া, আনসার হওয়া একটা বিরাট ফজিলতের ব্যাপার। ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। দ্বিতীয় দৃষ্টিকোণ হলো মদিনার বুকে আউস এবং খাজরাজ ইহুদিদের চক্রান্তে তাদের মধ্যে শুধু দ্বন্দ্বই লেগে থাকতো। মুনাফিকের চরিত্রে ইহুদিরা, মক্কায় মুনাফিকি কম, মদিনায় মুনাফিকি বেশি ছিল, কেননা সেখানে ইহুদিদের বসবাস ছিল। দুই দল যারা আরবের লোক ছিল, আউস এবং খাজরাজ, তাদের মধ্যে সবসময় দ্বন্দ্ব, সংঘাত, ক্লিকবাজি, ক্লাস ইত্যাদি সৃষ্টি করে রাখত, পরস্পর যুদ্ধ করত, ধ্বংস হতো। এরা শুধু পয়সা ঋণ দিত আর সুদি ব্যবসা করত, তাদের উপরে কর্তৃত্ব করত। এদের এটা তাদের ইহুদিদের পুরাতন স্বভাব। সম্মানিত উপস্থিতি, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, আল্লাহর নিয়ামতে তোমরা পরস্পর ভাই হয়ে গেলে। এর বাইরে আমি আর কোরআনের আয়াত এখানে তেলাওয়াত করতে চাচ্ছি না, হাদিসটার অনুবাদ শুনিয়ে দিচ্ছি। আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু খুশি হন বিশেষভাবে তিনটি কাজ করলে। কয়টি কাজ? তিনটি। এক নম্বর হলো কি? আন তা'বুদু ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর ইবাদত করবে, তার সাথে আর কাউকে শিরক করবে না। দুই নম্বর হলো ওয়ান তা'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে সকলে মিলে শক্ত করে ধরবে এবং তোমরা বিচ্ছিন্ন হয়ে যাবে না। তিন, ওয়ান তানাসাহু মান ওয়াল্লাহু আল্লাহু আমরাকুম, তোমাদের উপরে যাদেরকে নেতৃত্ব দেওয়া হয় তোমরা তাদেরকে মেনে চলবে। নেতৃত্বের বিষয় আছে কিনা? নেতৃত্বের বিষয় আছে কিনা? না নাই? নেতৃত্ব কিসের জন্য? কিসের নেতৃত্ব বোঝেন না এখনো? তোমাদের উপরে যাদেরকে নেতৃত্বের কর্তৃত্ব দেওয়া হয় তাদেরকে মেনে চলতে হবে। ওয়ান তানাসাহু, তাদেরকে সুপরামর্শ দিতে হবে, তাদের জন্য শুভ কামনা করতে হবে। সেই নেতৃত্ব বলতে কি বোঝায়? সংগঠন যদি না থাকে নেতৃত্ব কার? আজকে এই সবাই সভাপতিত্ব কে করছেন? আমাদের ছোট ভাই সভাপতিত্ব করছেন। যতক্ষণ সভাপতি আছে তার বিষয় কি করতে হবে? মানবেন কি মানবেন না? উনি এখন সভাপতি।